সামান্য ঝগড়াকে কেন্দ্র করে প্রতিবেশীর মারে রক্তাক্ত এক কৃষক, নাম পরিমল সরকার, বয়স পঞ্চান্ন। ঘটনা লেফুঙ্গা থানাধীন বামুটিয়া এলাকায়। বর্তমান এই ব্যক্তির চিকিৎসা চলছে জিবি হাসপাতালে। আহত পরিমল সরকারের মেয়ের বক্তব্য অনুযায়ী তার বাড়ি এলাকায় নিশিকান্ত দাসের বাড়ি। প্রায় সময় নিশিকান্ত দাসের বাড়ির ছাগল, মুরগি, হাঁস ইত্যাদি পরিমল বাবুর বাড়িতে এসে ফসল সহ নানা ধরনের সামগ্রী নষ্ট করে। আর এর বিরুদ্ধে প্রতিবাদ করলেই নিশিকান্ত দাসের বাড়ির লোকজনরা সামান্য অজুহাতে ঝগড়া বাঁধিয়ে দেয়। দীর্ঘদিন ধরেই চলছে এই অবস্থা। বিগত বছর খানেক আগেও এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে নিশিকান্ত দাসের বাড়ির লোকজনরা পরিমল সরকারের উপর হামলা চালিয়ে তাকে আহত করেছিল। একই ঘটনা পুনরাবৃত্তি ঘটেছে বুধবার। এদিনও সামান্য ঝগড়াকে কেন্দ্র করে নিশিকান্ত দাস সহ তার পরিবারের সকল সদস্যরা পরিমল বাবুর বাড়িতে এসে তাকে বেধড়ক মারধর করেছে। কাঠের ফাইল দিয়ে মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে দিয়েছে। পরিমল বাবু মাটিতে লুটিয়ে পড়লে তারা সবাই পালিয়ে যায়। এরপরে নিশিকান্ত বাবুকে এনে জিবি হাসপাতালে ভর্তি করা হয়। বিষয়টি জানানো হয়েছে বামুটিয়া ফাঁড়িতে, কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা police নেয় না বলে অভিযোগ করলেন পরিমল বাবুর মেয়ে।
বলতে তারাই তুই করে প্রায় সময় কাজা করে আর কি, প্রায় সময় মানে করে ধরতে গেলে বাড়ির গিয়ে ওই মারে। গতবারও এমন এমন দিন ওই হয়, এক বছর হয়ে আছে গা, এমন ভাবে মাইরা টাইরা মাথা টাথা ফাটাই লেছে। আজকে সেম ভাবে এই তুই করছে।
কি দিয়ে মারছে?
তারা বাড়ির গরু ছাগল হাঁস মুরগি আছে, মনে করেন যা গেলে কইলই লাড়ি বেন্দা লইয়া সবাই বাড়ি চুক্তি আয়ে, আয়া বাড়ির ভিতরে এমন মারধর করে। আজকেও বাড়ির কেউ নাই, শুধু আমার বাবা, আমি দুইটা বাচ্চা লইয়া আর আমার ভাইয়ের বউটা দুইটা বাচ্চা লইয়া, ছোটো ছোটো বাচ্চা। দেখেন আমার পর্যন্ত মারছে। আমি কইতাছি বাড়ির কেউ নাই, তাই লগে অনেক তোমরা বাড়িতে আইও না, এমন ঝগড়াঝাটি কইরো না। কইতে কইতে বাড়ির সবাই আয়া ঢুকে আছে বারো জনের মতো, এরা বাড়ির সবাই।
কেডা মারছে? কি নাম?
নাম নিশিকান্ত দাস আর কি। তাইনের বউ, ছেলের বউ, তাইনের দুই মায়া, দুই মায়ার ঘরে নাই নাতি, তাইনের এই ছেলের বউর ঘরের দুই নাই নাতি।
বাড়ি কোনখানে?
বাড়ি আমরা বাড়ির লোক ওই বামুটিয়া বুর্জুল, আমরা বাড়ি ও বামুটিয়া বুর্জুলি।
আপনাদের বাড়ি কোনখানে? ওনার নাম কি যারা মারছে?
পরিমল সরকার।
বয়স কত?
বয়স তো পঞ্চাশ পঞ্চাশ।
কি করে উনি?
কিতা করে বাড়িতে ওই কৃষি কৃষি করে।
কি দিয়ে মারছে?
আজকে তো ওই তো এমন মোটা মোটা কাঠেরই লইয়া গেছে, রড লইয়া গেছে, কোদাল লইয়া গেছে। তো অনেক এর বাড়ি জানি লাগছে।
এই পুলিশে জানাইছেন নি?
হ, পুলিশের কাছে তো গেছি, তারা কইছে লিখিত দিতাম, ইয়ে করতাম কমপ্লেন লিখিত ভাবে।
এর আগে কতবার মারছে এরকম?
এর আগে আরো একবার মারছে এমন, আরো একবার মানে কম মারছে, আর একবার তো এমন ওই মাথা টাথা ফাটাই লেছে। তো এই কেস টেস করছি, কিছু হইছে না, মানে কোনো বিচারই পাই না।
কোন থানা আপনাদের?
ওই তো বামুটিয়া আউটপোস্ট, লেফুঙ্গার ফাঁড়ি থানা আর কি, বামুটিয়া আউটপোস্ট।
আপনার কি হয় উনি?
আমার বাবা।